আজকে যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বেঁচে থাকতো, তাহলে এইভাবে নিপীড়ন হতো না। বাংলাদেশের বুকে আজকে সুন্নিদের বিরুদ্ধে কালকে তিন, আজকে পাঁচ সাত দিন প্রথমে সোহরাওয়ার্দী দিবে বলছিল, প্রথমে বিভাগ বলছিল, আজকে এখানেও নাই। আমরা যা বলতে চাই, হাসিনা যেভাবে বিএনপির বিরুদ্ধে যেই আন্দোলন, যেভাবে প্রোপাগান্ডা করতো, বিভাগ দেবে, প্রেস ক্লাব দেবে, বিভিন্ন জায়গা দেবে, মারে মিরাকেল দেখাতো, আজকে এই প্রশাসনের প্রতি আমরা নিন্দা জানাই। তারা সেই হাসিনার মতোই বিএনপির বিরুদ্ধে যেভাবে করতো, আজকে সুন্নি জামাতের বিরুদ্ধে, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে এই সরকার সেইভাবে কার প্রচারণাই করিল, আজকে মানুষকে বিভ্রান্তিত করিল, সুন্নিদেরকে ঢাকার বুকে প্রোগ্রাম করতে এত বাধা দিল, তাদেরকে চিহ্নিত করে আগামীতে যে সরকার আসবে, নির্বাচিত সরকারকে আমরা আহ্বান জানাবো, সারা বাংলাদেশে পঁচাত্তর পার্সেন্ট সারা বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাত, সাহাবায়ে কেরামের অনুসারী, ওলি আল্লাহদের অনুসারী এবং প্রকৃত আহলে সুন্নাত ওয়াল হুসাইনি হুসাইনি মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাত পঁচাত্তর পার্সেন্ট। এরাই যেই পক্ষে যায়, আগামীতে সরকার সেই পক্ষ হবে। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়ার এই বিএনপিকে সবাই।